আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সাথে আজকে এই গাড়িটার সম্মানিত কাস্টমার রয়েছে। আমরা তার কাছ থেকে জানবো যে এই গাড়িটা সে কিভাবে বুঝলো বা জানলো যে এই গাড়িটা কোথায় তৈরি করে, মানে মামুন ওয়ার্কশপে আসলো এবং কত টাকা দাম পড়লো, বিস্তারিত তার কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো ভাই আপনি এই গাড়িটা কিভাবে জানলেন যে মামুন ওয়ার্কশপে তৈরি হয়?
আমি গাড়িটা আসলে মোবাইলে ইউটিউবে সার্চ দিয়ে দেখার পরে আমার হচ্ছে যে গাড়িগুলো দেখে খুব ভালো লাগলো, যে আশেপাশে আরো কয়েকটা এরকম দেখেছি, দেখার পরে এই গাড়িগুলোর কোয়ালিটি বা কন্ডিশন গুলা খুবই সুন্দর।
ভালো লাগছে তাই তো? জি জি, খুবই সুন্দর। জি,
এই জন্য মনে করলাম যে আমি মামুন ভাইয়ের কাছেই যাব, যে গাড়িটা দেখবো শুনবো। পরে একদিন সময় করে নিয়ে আসলাম মামুন ভাইয়ের কাছে। আসার পরে কথাবার্তা বললে গাড়ি দেখাইলো, পছন্দ হইলো, পরে মামুন ভাইয়ের কাছে আমি অর্ডার দিয়ে গেলাম।
অর্ডার দিয়ে। তো ভাইয়ের বাসাটা কোথায় যেন?
দেওয়ার পরে আমার বাসা আছে ঝিনাইদহ সদর।
ঝিনাইদহতে, ঝিনাইদহ সদরে।
জি
যাই হোক, আমাদের বাসার পাশেই, আমার বাসা কুষ্টিয়াতে, সবাই জানেন, আমাদের বাসার পরেই হচ্ছে ঝিনাইদহ।
এই গাড়িটি ৯ সিট বিশিষ্ট গাড়ি। এই গাড়িটির মূল্য হাইড্রোলিক ব্রেক সহ 3,50,000 টাকা। হ্যাঁ দর্শকবৃন্দ, এই গাড়িটির মূল্য হাইড্রোলিক ব্রেক সহ 3,50,000 টাকা।
তো ভাই আর একটা প্রশ্ন ছিল যে আপনি গাড়িটা যেভাবে প্রথমে ফার্স্টে দেখেছিলেন, এখন কি তৈরি হওয়ার পরে সেরকম আছে কিনা?
জি বল। জি ওইরকমই আছে। আমি যেভাবে বলছিলাম মামুন ভাইয়ের কাছে, মামুন ভাই ঠিক সেইভাবেই দায়িত্ব নিয়ে আমার গাড়িটা তৈরি করে দিয়েছে।
জি। আর আপনার আসা যাওয়াতে বা এখানে থাকাতে কোনো সমস্যা?
না, আমার আসা যাওয়াতে আমি এটা বলতে গেলে মামুন ভাইয়ের কথা বলতে গেলে আসলে অনেক কথাই বলতে হয়। যে মামুন ভাইয়ের কাছে বলছিলাম যে ভাই আমি আপনার এই জায়গা স্টিচ আছি, তখন মামুন ভাইয়ের কাছে আমি ফোন দিছিলাম, স্ক্রিনে দেওয়া নম্বরটা আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে মামুন ভাই বললো যে ভাই তাহলে আপনি আমাদের এখানে আসেন, আসে দেখেন, যে আসলে দেখলে বুঝতে পারবেন যে এখানে থাকা ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কোনো দিক থেকে কোনো সমস্যা নেই।
জি জি, বুঝতে পারবেন।
পরে আমি আসলাম, এসে তার কথা আমার খুব ভালো লেগেছে।
ভালো লাগছে। জি
আরেকটা কথা না বললেই নাই যে আমি ওনার কাছে ফোন দিয়ে যখন গাড়িতে উঠছিলাম, উনি আমার কয়েক ফিরে ফোন দিয়েছে যে এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, যে তার একটা কাস্টমার তার গাড়ির জন্য তার গ্যারেজ আসতেছে বা তার ওয়ার্কশপে আসতেছে, সে খুব দায়িত্ব সহকারে খোঁজ খবর নিচ্ছে।
জি, যাক আলহামদুলিল্লাহ।
এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে ভাই।
তো যাক, নতুন কেউ যদি গাড়ি নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আর তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা আসবেন মামুন ওয়ার্কশপে, এসে দেখবেন, কথাবার্তা বলবেন। মামুন ভাইয়ের কথাবার্তা এবং ব্যবহারটা খুবই সুন্দর।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।